বাংলা ভাষা ও বাঙালি অস্মিতা রক্ষার আন্দোলনের নামে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে বাংলায় কথা বলা রোহিঙ্গাদের সুরক্ষা দিতে চাইছে বলে অভিযোগ করেছেন দেবজিৎ সরকার। তিনি বলেছেন, এর প্রতিবাদে বিজেপিও পাল্টা আন্দোলনে নামবে।
মুখ্যমন্ত্রীকে বলতে হবে কারা বাঙালি। সরাসরি তৃণমূল কংগ্রেসকে রাস্তায় নেমে মিছিল করে বলতে হবে কারা বাঙালি। যারা দুর্গা পুজো করে, যারা দুর্গা ঠাকুরের সামনে উৎসব বলে মানে দুর্গা ঠাকুরের পুজোকে, এবং যারা দুর্গা ঠাকুরের পুজো করার পরে বাংলায় বাঙালি বলে নিজেদের পরিচয় দেয়, তারা কি বাঙালি? নাকি মুখ্যমন্ত্রী বলবেন যারা দুর্গা প্রতিমাকে ভাঙা, দুর্গা প্রতিমা সহ অন্যান্য প্রতিমাকে ভেঙে ফেলা কে যারা পবিত্র কর্ম বলে মনে করে তারা বাঙালি? বাংলা ভাষায় কথা বললেই কি বাঙালি? যদি কোনো কাকাতুয়া বাংলায় হরে কৃষ্ণ বলে বা ইংলিশে গুড মর্নিং বলেন, তাই তার জন্য কাকাতুয়া কি বাঙালি কিংবা ব্রিটিশ হয়ে যান? সুতরাং এইরকমভাবেই আমাদের চিন্তার জায়গাটা ওনারা গুলিয়ে দিতে চাইছেন। প্রত্যেক জায়গায় বাঙালিদের নাম করে রোহিঙ্গাদের রাখার চেষ্টা করছেন এরা, এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং বাংলাদেশি শরণার্থী দুটো বিষয়কে এক করে দেখানোর চেষ্টা করছেন, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। বিজেপি সর্বতোভাবে সমস্ত রকম ক্ষমতা দিয়ে এর বিরোধিতা করবে, মানুষকে নিয়ে পথে নামবে।